আমরা কিন্তু খুঁজে পেয়েছি যে কোথায় পাখির খাবার চাষ হয়। আর এই যে দেখছেন দাঁড়া আছে, এগুলো কিন্তু সেই পাখির প্রধান খাবার চীনা। তার পাশাপাশি আমরা খুঁজে পেয়েছি যে কাউন, যেটা পাখির দ্বিতীয় খাবার, যেগুলো ছোট পাখি পছন্দ করে থাকে, সেটারও চাষ কোথায় হয়। আর এই খাবারগুলো আমরা সাধারণত কোথায় কিনতে পারি এই নিয়ে কিন্তু আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে অবশেষে খুঁজে পেলাম বাংলাদেশের যে স্থানে পাখির খাবার চাষ হয় এবং খুব কম দামে খাবার বিক্রি করে থাকে। তো ওই খাবারের ভিডিওটা বা ওই ভিডিওটা দেখে অনেকে আমার কাছে দাম জিজ্ঞেস করছিলেন, আমি সেদিন বলতে পারিনি কারণ আমি কিনতে পারিনি। অবশেষে আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে কিছু খাবার কিনে নিয়ে আসতে পারছি এবং পাইকারি রেটে, সাধারণত আমি টন হিসাবে কিনি, সেই হিসাবে কিন্তু আমি অনেক কম দামে কিনতে পারে থাকি। তো আমি যত কম কিনি না কারণ আপনাদের প্রয়োজন যতটুকু ততটুকুই আপনারা কিনতে পারবেন আপনাদের ভালোবাসার পাখির জন্য, এবং এইটাই আমাদের কিন্তু স্লোগান। আর আমাদের এই পেজ থেকে কিন্তু অনেকে আলহামদুলিল্লাহ কিনে থাকেন, অলমোস্ট কিন্তু আমাদের 109টা ডেলিভারি হয়ে গেছে, যারা কিনেন তারা তো জানেন। আর এখন আজকের ভিডিওতে আপনাদের যেটা মূল টপিক ছিল, আপনারা অনেকে এটা দেখে আসছেন যে আসলে আপনারা কোথায় খুব কম দামে খাবার কিনতে পারবেন এবং সেগুলো কিভাবে ডেলিভারি হয় বা কোনটার দাম কত। তো তার সাথে সুখবর বলে দিচ্ছি, আমরা হচ্ছে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা যে মুহূর্ত যে সময়ে বলবেন সাথে সাথে আমরা প্রতিদিনের ডেলিভারি প্রতিদিনে দিয়ে দিই। কারণ সাধারণত আগে আমরা বৃহস্পতিবার করে ডেলিভারি দিতাম এবং আমরা অনেক জায়গায় হোম ডেলিভারি দিতে পারতাম না, কিন্তু এখন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। আর এই যে দেখতে পাচ্ছেন বার্ডস ফুডস অফ ভিলেজ, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজের নাম, আর যেটাতে খাবার বিক্রি হয়, এবং নিচেরটা হচ্ছে মোবাইল নাম্বার। তো চলেন মূল টপিকে আসি। নাম্বার 1 চীনা। সেদিন বলছিলেন অনেকে যে ভাই আপনি যে চীনা কিনছেন কত টাকা মন কিনলেন, আমি বলতে পারিনি, কিন্তু এখন আমি কিনে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় হিউজ পরিমাণে কিনছি। আপনাদেরও যদি কারো হিউজ পরিমাণে লাগে ইনশাল্লাহ দিতে পারবো। তো প্রথমত আমি বলবো চীনা এখন আপনাদের জন্য পাইকারি খুচরা যে যেভাবেই চান আমি দিতে পারবো, 85 টাকায় কিনতে পারবেন। হয়তো বাংলাদেশের অনেক প্রান্তে অনেকের অনেক দামে বিক্রি হয়ে থাকছে, আপনারা অবশ্যই জানাবেন আপনার এলাকায় কত টাকা বিক্রি হচ্ছে এই চীনা, কিন্তু আমার কাছে 85 টাকায় কিনতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন কাউন, এই কাউনও আমার কাছে খুব কম মূল্যে কিনতে পারবেন, বাংলাদেশের অনেক প্রান্তে অনেক দামে বিক্রি হচ্ছে, এটা আমার কাছে 65 টাকায় কিনতে পারবেন, মাত্র 65 টাকায় কিনতে পারবেন এই কাউন। আর আপনাদেরকে আরও একটা কথা বলে নিচ্ছি যে সাধারণত এক এক জায়গায় এক এক মূল্য হয়ে থাকতেই পারে। তারপরে দেখতে পাচ্ছেন ছোট ধান, যেটাকে রাঁধুনি ধান বলে বা কালোজিরা ধান বলে, একদম ছোট ধান যেটা ছোট পাখিগুলো খেতে ভালোবাসে, এটার কেজি চলতেছে 70 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় ধান, অর্থাৎ যেটা স্বাভাবিক আমরা যে ধানের ভাত খেয়ে থাকি সেই ধান, এই ধানের কেজি চলতেছে হচ্ছে 40 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন সূর্যমুখীর বীজ, যেটা হচ্ছে তেলক্ত কাজ করে থাকে, এই সূর্যমুখীর বীজ আমি 120 টাকা কেজি বিক্রি করছি, আপনারা 120 টাকায় পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন কুসুম ফুলের বীজ, এটাও আমরা 120 টাকা করে বিক্রি করছি। এবং আবারও বলে নিচ্ছি এক এক জায়গায় কিন্তু এক এক দাম হতে পারে।
তারপর আপনারা দেখতে পাচ্ছেন গুজি তিল, এটা এক ধরনের তিল। এই গুজি তিলটা আমরা বিক্রি করছি 150 টাকা। এই দামে কিন্তু শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকেই কিনতে পারবেন, আর কোথাও থেকে কিনতে পারবেন না। তারপরে দেখতে পাচ্ছেন তিসি, এই তিসিটা আমরা বিক্রি করছি 150 টাকা কেজি। আপনারা প্রয়োজন যতটুকু অতটুকুই নিতে পারবেন, কোনো লিমিটেড নাই। আপনি যদি বলেন 250 গ্রাম চাই, আমি 250 গ্রাম পাঠাই দিতে বাধ্য। তারপরে দেখতে পাচ্ছেন গম, যেটা সব জায়গায় পাওয়া যায় কিন্তু বিভিন্ন দামের। এই গমটা আমরা একদম ফ্রেশ গম বিক্রি করছি, আপনারা কিনতে পারবেন আমাদের কাছ থেকে 45 টাকা কেজিতে। আবার অনেকে গম কিন্তু অন্যভাবে ভেবে থাকে, আমরা কিন্তু 3 রকমের গম বিক্রি করে থাকি। এইটা হচ্ছে জব, not গম। জি, এই জবটা আমরা বিক্রি করছি হচ্ছে 65 টাকা কেজিতে। এই জবটার কিন্তু অনেক উপকৃত, আর এই উপকরণ নিয়ে আজকে কথা বলবো না। জবটা আমি আমার পাখিকে খাওয়াই থাকি এবং আমাদের মিক্সচার খাবারও দিয়ে থাকি। তারপরে দেখতে পাচ্ছেন গমের মতন দেখতে, কিন্তু এটা হচ্ছে ছোট গম। এই গমটাও অনেক শক্তিশালী, আর এই গমটা হচ্ছে 70 টাকা কেজি, আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন মিলেট মিক্সড, বিভিন্ন রকমের মিলেট মিক্সড। আর এই মিলেট মিক্সটা আপনারা আমাদের কাছ থেকে 200 টাকা কেজিতে কিনতে পারবেন। এখানে 3 রকমের মিলেট মিক্সড করানো আছে, তো এই মিলেট মিক্সটা আপনারা আমাদের কাছ থেকে 200 টাকা কেজিতে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন লাল মিলেট, লাল মিলেটটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন 120 টাকা কেজিতে। তারপরে হলুদ মিলেট কিনতে পারবেন 120 টাকা কেজিতে। তার পাশাপাশি কালো মিলেট কিনতে পারবেন 170 টাকা কেজিতে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ক্যানারি, আর এই ক্যানারি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন 180 টাকা কেজিতে। 180 টাকা কেজিতে আপনারা আমাদের কাছ থেকে ক্যানারিটা কিনতে পারবেন। তার পাশাপাশি আছে হামসিট, সবচেয়ে দামি খাবার, যেটা আসলে অনেক দাম, 1200 টাকা কেজিতে কিনতে পারবেন আমাদের কাছ থেকে। 100 গ্রাম চাইলে 100 গ্রামও পাঠায় দেওয়া সম্ভব। আর সর্বপ্রথম কথা হচ্ছে আমরা আমাদের খাবারগুলো পর্যাপ্ত পরিমাণে শুকাই এবং ঝেড়ে রেখে দিই, যাতে আপনারা অনেক সময় রেখে খাওয়াতে পারেন। অনেকের দেখা যাচ্ছে 2টা 4টা পাখি, কিন্তু একবারে খাবারটা নিয়ে যান, নিশ্চিন্তায় নিয়ে যেতে পারবেন, সব সিজনের জন্য এটা আপনি রেখে খাওয়াতে পারবেন। তারপর আমরা আমাদের যে মিক্সচার খাবার আগে 200 টাকা কেজি বিক্রি করতাম, এখন 150 টাকা কেজি বিক্রি করছি। জাবা পাখির, ঘুঘু পাখির 190 ছিল, 140 টাকা কেজি। কারণ খাবারের দাম কমে যাওয়ার কারণে আমরাও আমাদের খাবারগুলোর দাম কমিয়ে ফেলছি। আর আপনারা যেগুলো দেখলেন সব মিক্সচারের তৈরি, প্যাকেটের গায়ে যা লেখা আছে তাই। ককটল 200 টাকা ছিল, এখন 150 টাকা কেজিতে বেচছি। বাজিকর পাখি 190 ছিল, 140 টাকা কেজিতে বিক্রি করতে পারছি, কারণ আমি তো নিজেও কম দামে কিনে নিয়ে আসছি। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের পাখির প্রিয় খাবার বা আমার পাখির প্রিয় খাবার এবং আপনাদের পাখিরও প্রিয় খাবার গ্রিট। এই গ্রিট আপনারা 400 টাকা কেজিতে কিনতে পারবেন।
40টা উপাদানে তৈরি। আর হাফ কেজি কিনতে পারবেন 200 টাকা কেজিতে। এটা আপনার আমাদের নিজের তৈরি এবং আমাদের নিজের পাখিকে খাওয়ায় এবং আপনাদের পাখির জন্য প্রোভাইড করে থাকে। তারপরে দেখছেন হ্যান্ড ফিডিং মিক্স, যেটা আমাদের পাখির খুব প্রিয় খাবার এবং আপনাদের পাখিরও অনেকটা বিশ্বস্ত খাবার হয়ে গেছে, যেটা ইজিলি হজম হয়ে থাকে এবং গ্রোথ অনেকটা ভালো হয়ে থাকে। 400 গ্রাম 300 টাকা এবং 200 গ্রাম 150 টাকা বিক্রি করে থাকি। তারপর দেখতে পাচ্ছেন ক্যাটেল ফিশ বন, যেটা ক্যালসিয়ামে ভরপুর একটা খাবার, যেটা ন্যাচারাল ব্লক তৈরি করা আল্লাহর তরফ থেকে, আমরা তো তৈরি না। এই ব্লকটা আপনারা 100 গ্রাম 200 টাকা নিতে পারবেন, কেউ চাইলে 50 গ্রামও নিতে পারবেন 100 টাকা দিয়ে। তারপর দেখতে পাচ্ছেন অনেক খাবারের মিশ্রণ নিয়ে তৈরি সফট ফুড পাউডার। এই যে সাইডে যে দেখছেন সব খাবারগুলো ডাইস্ট করা, প্রায় 30টা উপাদান দিয়ে তৈরি করা এই সফট ফুড পাউডারটা শুধু সিদ্ধ ডিমের সাথে মিক্স করে আপনারা খাওয়াতে পারবেন, যেটা আপনার পাখির প্রোটিন বুস্ট হিসাবে কাজ করবে। এটা আপনারা 200 গ্রাম 200 টাকায় কিনতে পারবেন এবং সবগুলোই কিন্তু আপনারা আমাদের birds foods of village page থেকে কিনতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ব্রিডিং কোর্স। ব্রিডিং কোর্সের 9টা ঔষধ আপনারা আমাদের কাছ থেকে 450 টাকা দিয়ে কিনতে পারবেন। অনেকে আবার ভাবেন যে এতগুলো ঔষধ 450 টাকা কেমনে সম্ভব? আসলে আমরা 5টা ইনটেক এবং 4টা খোলা অবস্থায় দেই। যাদের 2টা পাখি তাদের আসলে অনেক টাকার ওষুধ কেনা সম্ভব না, তাই 450 টাকায় এই সব ওষুধগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন সবাই যে রোগের মধ্যে ভুগে সেটা হচ্ছে ক্যাঙ্কার। ক্যাঙ্কারে আক্রান্ত হোমিও ঔষধ মার্শাল 200 একদম জার্মানির অরিজিনালটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 2 গ্রাম, মানে 2 ড্রাম বলে 200 টাকা দিয়ে। 200 টাকা দিয়ে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। তারপর দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি কোর্স, লাইজোবিট, ইলেকট্রোমাইন, ইউরোকট এবং ডক্সিসিল ভিট, এই 4টা ঔষধ, যে 4টা ঔষধ আপনাদের বাসায় রাখবেন ইমার্জেন্সি হিসাবে, পাখির যে কোনো অসুস্থতাতে আপনারা এই ওষুধগুলো প্রয়োগ করতে পারবেন। আর কিভাবে প্রয়োগ করবেন সেটা আমরা সাজেস্ট করব। এই ওষুধটা আপনারা মাত্র 200 টাকা দিয়ে নিয়ে আপনার পাখি নিশ্চিন্তায় রেখে দিতে পারবেন আপনার বাসায়। এবং প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু আপনার ভালোবাসার পাখির জন্য, এই স্লোগান আমাদের এই জন্যই যে আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা বিক্রি করে থাকি, আর আপনারাও প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আবারও ভিডিও শেষে বলছি, জানি না আসলে আপনাদের ভিডিওতে কতটুকু ইনফরমেশন পাইলেন, কিন্তু এই যে আপনাদেরকে যে দামটা বললাম এবং আমরা যে করছি, এটা কিন্তু আমি আমার বিক্রির দাম আপনাদেরকে বলছি। যে দামে আমি কিনতে পারছি সেম ওই দামে আপনাদের কাছে বিক্রির জন্য একটা দাম বলে দিয়েছি। এতে হয়তোবা জায়গা ভেদে বা দেশ ভেদে দাম বেশি হতে পারে, কম হতে পারে। যাদের আমার যেরকম সামর্থ্যের মধ্যে আমি কিনতে পেরেছি ঠিক সেই সামর্থ্য অনুযায়ী আপনাদের কাছে বিক্রি করব সীমিত লাভে। তো এতে হয়তোবা অনেকে বলবে আপনি অনেক বিজনেসম্যান হয়ে গেছেন, এক্সট্রা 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 কিছু করার নাই, কারণ বাংলাদেশে এখনও অনেক প্রান্তে আছে, বিশ্বাস করবেন কিনা 120 টাকায় চীনা বিক্রি হচ্ছে।
এদের চিন্তাধারা করেই আমার আসলে এই উদ্যোগটা নেওয়া। আপনারা অবশ্যই বলবেন যে আমার উদ্যোগটা আপনাদের পছন্দনীয় হয়েছে কিনা, আর যদি না হয়ে থাকে সেটাও আমাকে জানাবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের ভালো রিভিউ দেখে আমি হয়তোবা আরও সামনে আরও অনেক সুন্দর সুন্দর উদ্যোগ নিয়ে আসবো, যেটা যারা পাখালদের ইনশাআল্লাহ হয়তোবা উপকারে আসবে এবং পাখির যে সিন্ডিকেট ব্যবসায়ী বা পাখির সিন্ডিকেট খাবার ব্যবসায়ী হয়তোবা গোমরটা আমি ভাঙতে পারবো। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।